এ দেখো ভূতের কথা কেন বললাম, তো গাছির যে রাতটা সেই দেখো এখন হচ্ছে গাছিতে তেঁতুল তেঁতুল পোড়া হয়ে গেছে। এবার তেঁতুলের থেকে একটু এই যে প্রাকৃতিক লিপ বাম, এটা বলে অনেকে ভেজলিন বলে, তো একটু নিয়ে ঠোঁটে লাগাবো। এটার এই যে লাঠিটা এইভাবে ভেঙে কুলোটা দিয়ে গাছতলায় রেখে দিতে হয়। ওরা মোড়া দূর যা, শিয়াল শগুন মেরে খা, এ পাড়াতে ও পাড়ায় যা, সাত গাঙের পাঁচ যা।
এ গান না, ঘোরো ঘোরো ঘোরো,
ওরা মোড়া দূর যা, শিয়াল শগুন মেরে খা, এ পাড়াতে ও পাড়ে যা, সাত গাঙের পাঁচ যা।
জোরে জোরে ঘোরো। কি ব্যাপার সকালবেলা উঠে বক বক করছো কেন?
ওরা মোড়া দূর যা, শিয়াল শগুন পেড়ে খা, এ পাড়াতে ও পাড়ে যা, সাত গাঙের পাঁচ যা।
ওই দিক দিয়ে ঘোরো।
কাশি পুজোর দিনে এরকম করতে হয়।
তা তাড়াতাড়ি নেওয়া, সকাল হয়ে যাচ্ছে,
ওরা মোড়া দূর যা, শিয়াল শগুন মেরে খা, এ পাড়ে ও পাড়ে যা, সাত গাঙের পাঁচ যা। ওরা মোড়া দুধ যা, শিয়াল শগুন মেরে খা। তিনবার ঘুরতে হবে বুঝলে।
তাড়াতাড়ি।
সাত রঙের পাঁচ যা, ওরা মোড়া দুধ যা, শিয়াল শগুন মেরে খা। ওরা মোড়া দুধ যা, শিয়াল শগুন মেরে খা। ওরা মোড়া দুধ যা, শিয়াল শগুন মেরে খা, সাত রঙের পাঁচ যা। তো এখন ঘড়ির কাঁটায় পাঁচটা বাজে প্রায়। এখন ধরানো হচ্ছে প্রদীপ, প্রদীপ ধরানো হচ্ছে। আর এদিকে দেখো গার্সি পুজোর জন্য সবকিছু সাজানো হয়ে গেছে। এবার গার্সি পুজো কি, এ দেখো পাটকাঠি সবকিছু সাজানো হয়েছে।
ওরে ধর দিনি,
এখন গার্সি পুজো কি সেইটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। দেখো সবাই কিন্তু জেগে গেছে ভোরবেলার সকাল। এই দেখো প্রায় সকাল হয়ে গেছে এরকম মনেই হচ্ছে। আর এই জিনিসটা দেখো তোমরা, এই যে এই জিনিসটা একটা কাহিনী আছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো ভিডিওটা দেখতে থাকো। তো এখন দেখতে পাচ্ছ পাটকাঠি ধরানো হচ্ছে, আর মোমবাতিগুলো সব কিন্তু এক এক করে সব জায়গায় জায়গায় দেওয়া হচ্ছে, যেরকম বারান্দায়, ঘরের মাঝখানে, তুলসী পিঁড়িতে, সব জায়গায় কিন্তু দেওয়া হবে।
আর লাগবে না আমার। দেখো রাজাতে
এখন এই পাটকাঠি ধরানো পাটকাঠি ধরানো হবে। দেখো এখন হচ্ছে গাছিতে তেঁতুল পোড়ানো হচ্ছে পাটকাঠির উপরে। এটা একটা যজ্ঞ টাইপের করা হচ্ছে বাড়িতে। তো যজ্ঞ টাইপের না মা এটা? দেখো দেখেছো, তুমি জানো তো। তেঁতুলটা পোড়ানো হবে, তেঁতুলটা পোড়ানোর পরে তেঁতুলটা যখন গলে গলে যাবে তখন মেন কাজ শুরু।
তো দেখো গাছিতে মানে সব কোনায় কোনায় প্রদীপ দিতে হয় যাতে যেই সব কোনাগুলো আলো আলো হয়ে যায়। তো দেখো আমরা এই অন্ধকার কি হবে?
হুম, তাহলে কি হবে জানো বালি? তাহলে ভূত চলে যাবে, ভূত।
হ্যাঁ গাছিতে কি ভূত নাকি? গাছি চোদ্দ প্রদীপে ভূত, চোদ্দ প্রদীপে ভূত হয়।
হ্যাঁ ভূত থাকে স্বামী, তাই তো স্বামী? হুম ভূত থাকে। দেখো এ দেখো ভূতের কথা কেন বললাম, তো গার্সির যে রাতটা, সেই রাতে সাধারণত ভূতটা ঘোরাফেরা করে, সবাই জেগে থাকে সারা রাত। আর ভূত কেন বললাম, মানে অশুভ শক্তি ঘোরাফেরা করে। যাই হোক, গার্সির রাতে আমরা মানে সাধারণত আমরা জানি বেশি রাতে ঘর থেকে বেরোতে নেই, মানে বেশি রাতে বাইরে থাকতে নেই, কারণ এই অশুভ শক্তি তোমার মধ্যে বিরাজ করতে পারে, যার কারণে অনেক ক্ষয়ক্ষতি হতে পারে। তাই এই গার্সির রাতে ভোরবেলায় সকালবেলায় ঘুম থেকে উঠে কুলো বাড়ি বাড়ি দিয়ে সারা ঘর ঘোরা হয়, যার কারণে এই অশুভ শক্তি তোমার এলাকা থেকে, তোমার বাড়ির কাছ থেকে অনেক দূরে চলে যায়। সেই অশুভকে অশুভ শক্তিকে তাড়ানোর জন্য মেনলি এই পুজোটা, এটা বলে অনেকে ভূত বলে, প্রেত বলে, আত্মা বলে, যাই হোক, সেই কারণে আজকে আমাদের বাড়ি চলছে এই গার্সি পুজো। তো গার্সি পুজো মেনলি যেভাবে করে সেটা তোমাদের সঙ্গে দেখাচ্ছি। সেই যজ্ঞ করে এবার দেখো, যজ্ঞ থেকে এই যে হাত পা সেঁকা হচ্ছে, কারণ হাত পা সেঁকা হয় জানো তো, ভূত আত্মা যেসব অশুভ শক্তি তারা আগুনকে ভয় পায়। এবার আসি এই তেঁতুলের কথা, আর হচ্ছে তোমার হচ্ছে কি বলে নিম পাতা হলুদের কথা। তো আমরা জানি সবাই হলুদ নিম পাতা এইগুলো বলি, তোমার গায়ে মাখলে কি হয়, চুলকানি, তাই তো স্বামী?
এক একজন এক এক রকম বলে আর কি। এটা হচ্ছে যেহেতু শীতের সিজন আসছে, এখন সবার শরীর খারাপ হবে, সেই জন্য অনেকে বলে যে এই পুজোটা করা হয়, যে এই আগুন
হুম হুম
যাতে রোগ শোক দূরে থাকে।
পোহানো হবে। হ্যাঁ, শীতে গা হাত পা ফেটে যায়, সেই জন্যই তেঁতুলটা সেদ্ধ করে ঠোঁটে ঠোঁটে লাগালে, গায়ে হাত পায়ে লাগালে তাহলে ঠোঁট টোট ফাটবে না।
গা
আর ওই যে নিম পাতা হলুদ ওইটা বেটে গায়ে মাখলে গায়ে শীতের সময় চুলকানি টুলকানি হয় না, সেইটা হবে না।
চুলকানি হ্যাঁ হ্যাঁ
এবার এক একজন এক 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 রকম বলে। অনেকে বলে যে এই যে অশুভ শক্তি, আবার অনেকে বলে যে এই যে মানে রোগ রোগ প্রতিরোধের জন্য।
প্রতিরোধের জন্য একদম সেই আর কি অশুভ শক্তি আর রোগ, রোগটাও তো একটা অশুভ শক্তি, মানে অশুভ জিনিস যেটা ঘরে আসলে দেখো মানুষের প্রবলেম হতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এখন আমি একটু পা সেঁকে নেবো, এই পলি সেঁকে নিচ্ছে। পলি আমাকে একটু দাও, ক্যামেরা ধরো দেখি, আমি একটু সেঁকে নিই।
ছাকো ছাকো ছাকো,
ওহো
আগুন ইয়ে হয়ে যাচ্ছে, একটু খোঁচা দাও।
দেখো একটা জিনিস দেখাই, বলি একে করবা, হ্যাঁ ভিডিও বিড়ি খেতে হয়, দেখো এদিকে কাছে আসো,
কাছেই আসি, তুমি করো।
দেখো বিড়ি খেতে হয়।
এই এইটা কেন করতে হয়?
এটা শরীরের ভিতরে যে ভাইরাস আছে সেগুলো মারার জন্য।
ও ও
না তুই খাও, তুই খা বিড়ি, হ্যাঁ বলে বিড়ি খাবে এখন।
এ নাও বিড়ি খাও।
তুমি দেখ, দুইটা দাও বিড়ি বিড়ি দেখো।
না আর খাবো না।
তো এখন আরতি করা হচ্ছে, পুজো প্রায় শেষের পথে। এখন আরতি চলছে, আরতি করার পরে আমাদের পুজোটা শেষ হয়ে যাবে। এই পুজোটা সাধারণত বাড়ির উঠোনের মাঝখানে করা হয়ে থাকে। পুজোটা তোমার কেমন লাগলো বাবা?
ভালো লেগেছে।
ভালো লেগেছে? মা কি দিয়ে দিচ্ছে তোমাকে তাপ? তো যাই হোক, এখন পুজো কমপ্লিট। আর এই যে তেঁতুল পোড়া হয়ে গেছে, এই যে দেখো কাছে এসে দেখো বলে একটু, দেখো তেঁতুল পোড়া হয়ে গেছে। এবার তেঁতুলের থেকে একটু এই যে প্রাকৃতিক লিপ বাম, এটা বলে অনেকে ভেজলিন বলে, তো একটু নিয়ে ঠোঁটে লাগাবো। ঠোঁটে লাগানোর কারণ কি দেখো, দেখো এই যে তো ঠোঁটে লাগালাম তো ঠোঁটটা জেলি জেলি ভাব থাকবে, ঠোঁটটা ফাটবে না। আর এই যে এটা নিয়ে আহ আরেকটু নিয়ে
গায়ে হাত পায়ে মুখে ক্রিম,
ক্রিম এটা বুঝেছো, একটু বেশি করে নিলাম, নিয়ে হয়ে গেল। তো ফাইনালি আমাদের পুজো কমপ্লিট হলো। এদিকে আসো, একটা জিনিস তোমাদের দেখাই। তো পুজো তো পুরো কমপ্লিট, সব কিছু সব দেখলে সবটা। তো আজকে থেকে অশুভ শক্তির দিন শেষ হলো, শুভ শক্তির দিন সূচনা হলো। আর এই যে পুজোটা সমাপ্তটা কি করে করতে হয়, এই যে সেই কুলোটা প্রথম বাড়ি দিয়েছিলাম সেইটার এই যে লাঠিটা এভাবে ভেঙে কুলোটা দিয়ে গাছতলায় রেখে দিতে হয়। তাই তো বলি, ঠিক বললাম?
এটা আমি জানতাম না, আমার জানা না।
মা বলেছে, তুমি জানো না তাই।
হ্যাঁ।
আর মনের যা বাসনা তোমরা আজকে ঠাকুরের কাছে প্রার্থনা করতে পারো, সেই প্রার্থনা ঠাকুর শুনবে, তোমার মনের বাসনা পূর্ণ করবে।
হুম।
চলো ভিডিওটা কেমন লাগলো জানিও। চলো বাই।